আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahbubur Rahman, senior staff nurse, Kidney Foundation Hospital, Sylhet. গত ভিডিওটি আপনারা বলছিলেন যে ডায়ালিসিসের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করার জন্য এবং দেখানোর জন্য, তো আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, আপনারা সম্পূর্ণ ডিটেলসটি দেখতে পারবেন। তো যারা স্টুডেন্ট নার্স আছেন, আপনারা ফিউচারে ডায়ালিসিস নিয়ে ক্যারিয়ার করতে চান এবং ডায়ালিসিস নিয়ে জানার জন্য আগ্রহ আছে, আপনারা একটু দেখতে পারেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ব্লাড টিউবিং সেট। এখানে দুইটা কালার আছে, একটা কালার হচ্ছে লাল কালারটা আর্টারি এবং নীল কালারটা ভেনাস। তো আমি প্রথমে আর্টারিটা হাতে নেব, লাল কালারটা, তো ওইটা মেশিনে সেট আপ করবো। ওই যে লাল একটা কালার লাইন আছে, ওইটা ডায়ালাইজারের জন্য রাখছি, ওইটা ডায়ালাইজারে লাগানো হবে। তো ডায়ালাইজার কি আপনারা দেখতে পারবেন, ভিডিওর একটু পরে দেখতে পারবেন ডায়ালাইজারটা আসলে কি, যেটাকে আর্টিফিশিয়াল কিডনি বলা হয়, ওইটা একটু পরে দেখতে পারবেন। তো আমরা এটা একটা লাইন ওই যে লাগাইলাম, ওইটা হচ্ছে ব্লাড পাম্প। ওই জায়গা ওই ওই যে ব্লাড পাম্প, ওই ব্লাড পাম্পটা আসলে ব্লাডটা পেশেন্টের শরীর থেকে ব্লাডটা বের করে আনে ওই পাম্পের মাধ্যমে। আবার ওইটা প্রসেসিং আবার রিফ্রেশ হয়ে আবার ভেনাস লাইন দিয়ে রোগীর শরীরে ঢুকে যায়। তো আমার কাছে দেখতে পাচ্ছেন ওইটা আসলে ভেনাস ব্লাড টিউবিং সেট। তো আমরা আমাদের ওখানে ভেনাস চেম্বার আছে, ওই ভেনাস চেম্বারে ভেনাসের লাইনটা লাগিয়ে দিলাম। ভেনাস পোর্ট লাইন দেখতে পাচ্ছেন, ভেনাস পোর্ট লাইনে একটা লাইন লাগিয়ে দিলাম। আবার এখানে একটা ডায়ালাইজারের লাইন আছে, ভেনাস লাইন যেটা ডায়ালাইজারের সাথে কানেক্টেড হবে, ওইটা আমি রেখে দিলাম, যেটা ডায়ালাইজারের জন্য ডায়ালাইজারে কানেক্ট করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়ালাইজার, যেটাকে আর্টিফিশিয়াল কিডনি বলা হয়। তো আমি লাল যে লাইন যেটা ওইটা লাল লাইন লাল দিকে সেট করলাম এবং নীল লাইন যেটা ভেনাস, ওইটা ভেনাসে নীল জায়গা নীল দিকে কানেক্ট করলাম। তো আমার ডায়ালাইজারটা লাগানো হয়ে গেল, ওই ব্লাড টিউবিং সেটের সাথে ডায়ালাইজারটা লাগিয়ে দিলাম। তারপর আমি এক লিটার নর্মাল স্যালাইন নিলাম, যেটা আর্টারির লাইনে ওইখানে একটা লাইন আছে, ওই লাইনের সাথে কানেক্ট হয়ে যাবে। অনেকে বলতে পারেন স্যালাইনটা কেন নেওয়া হয়, ওইটা দেওয়া হয় কিনা রুগীর শরীরে। না, আসলে স্যালাইনটা দেওয়া হয় না। স্যালাইন দিয়ে নর্মালি ব্লাড লাইন এবং ডায়ালাইজার সম্পূর্ণটা ওয়াশ করা হয়, ওয়াশ করে তারপর স্যালাইনটা ফেলে দেওয়া হয়।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ওখানে একটা বটম আছে, ওটা দিয়ে আমরা প্রাইমিং আছে, প্রাইমিং বটনে প্রাইমিং দিয়ে স্টার্ট করলাম। তো এখন আমরা ওই টোটাল সেট এবং ডায়ালাইজার সম্পূর্ণ ওয়াশ করব এক লিটার নর্মাল স্যালাইন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওইটা ওয়াশ হচ্ছে, যেটাকে আমরা প্রাইমিং বলি, যে কীভাবে ওয়াশ দিয়ে শুরু করা হয়। আমরা একটা এক লিটার নর্মাল স্যালাইন দিয়ে ওইটা ওয়াশ করব। ওয়াশ করে তারপর ডায়ালাইসিসে কানেক্ট করব পেশেন্টের শরীরে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশ হচ্ছে, লাইনটা টোটালি এক হাজার এমএল নর্মাল স্যালাইন দিয়ে কানেক্ট হবে। এখন আমি ওয়ান এম এল হেপারিন নেব এবং সাথে টোয়েন্টি এম এল বা ten M L normal saline mix করবো ওটার সাথে, এবং ওইটা লাগিয়ে দিব মেশিনে। হেপারিনের পাম্প আছে, ওই পাম্পে লাগিয়ে দিব, যেটা চার ঘন্টা ডায়ালাইসিস হবে, ওই ডায়ালাইসিসের মাধ্যমে আস্তে আস্তে মেশিন খাবার করে নিবে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন হেপারিনের পাম্প আছে, ওই যে হেপারিনের চেম্বার জায়গা আছে, ওটাতে হেপারিন আমি সেট করে দেব। সেট করে দিলাম। ওইখানে ডায়ালাইজার একটু বাতাস ঢুকছে কিনা, একটু বাতাস থাকে অনেক সময়, তো বাতাসগুলো বের হয়ে যাওয়ার জন্য আমি ডায়ালাইজার একটু নাড়াচাড়া করতেছি। তো আরেকটা কথা বলে রাখি, আমার যে আর্টারিটা হচ্ছে ওইটা উপরে থাকবে যখন আমি শুরু করব। তো শুরুতে আমি ওটা ভেনাসটা উপরে দিয়েছিলাম, ওখানে যদি কোনো বাতাস থাকে, এয়ার থাকে, ওইটা বের হয়ে যাওয়ার জন্য। এখানে আমি একটা কাপলিং কানেক্ট করবো, যেটা লাল লাল কালার ওইটা নীল কালারে এবং নীল কালারটা লাল কালারে। ওইটার কাজ হচ্ছে ওইটা ফ্রেশ পানি আসবে, ওই পানি দিয়ে ওই লাল কালারে ইন হবে পানিটা, ফ্রেশ পানিটা ডায়ালিসিসে অ্যাড হবে, এবং ওই নীল কালার দিয়ে রোগীর শরীর থেকে ওয়েস্ট প্রোডাক্ট যেগুলো আছে, ইউরিয়া, টক্সিন, ফসফেট সবগুলা ওইটা দিয়ে বের হয়ে যাবে। এবং সাথে পানি আমরা রোগীর শরীর থেকে কতটুকু কতটুকু আলট্রাফিল্ট্রেশন মানে কতটুকু আমরা পানি শরীর থেকে বের করব চার ঘন্টায়, ওইটা ওখানে সেট আপ করে দেবো। সেট আপ করে দিলে ওই দিক দিয়ে বের হয়ে যাবে।
তো আমরা পেশেন্টের হাতে এখন নিডল দিয়ে পিক করব। তো শুরুতে আমি একটু স্টাইল করে নিচ্ছি ওই জায়গাটা হেক্সিসল দিয়ে এবং পভিসপ দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা হচ্ছে ফিস্টুলা, যেখানে সার্জারি করে ফিস্টুলা করা হয়েছে, এটা কেবল এবি ফিস্টুলা। এবং ঠিক উপরে আছে আর্টারিয়াল পয়েন্ট, ওখানে একটা, এবং উপরে আছে ভেনাস পয়েন্ট। তো ওই জায়গায় আর্টারি পয়েন্টে আর্টারি নিডল থাকবে এবং উপরে ভেনাস পয়েন্টে ভেনাস নিডলটা থাকবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা এবি ফিস্টুলা নিডল। তো আমি শুরুতেই আর্টারিতে পিক করব। এবং আমার হাতে নীল দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ভেনাস নিডল। তো ভেনাসে আমি পিক করব। ঠিক আছে, আমার আর্টারি এবং ভেনাস দুইটা পিক করা হয়ে গেল। এই এবি ফিস্টুলাটা কি আমি আপনাদের সঙ্গে অন্য সময় আরেকটা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসলি আলোচনা করব। এই ফিস্টুলাটা কীভাবে করা হয়, কেন করা হয় এবং সম্পূর্ণ প্রসেস বা এটার কাজ কি, কীভাবে কাজ করে, সম্পূর্ণ আমি অন্য একটি ভিডিওতে আপনার সাথে আলোচনা করব, আপনারা জানতে পারবেন। তো আমার মেশিন পুরোপুরি রেডি আছে, এখানে আমি সেটিং করব। ডায়ালিসিস প্রোফাইল আমার কাছে আসছে, এখানে লেখা আছে আলট্রা ফিল্ট্রেশন গোল, যে আমি কতটুকু রোগীর শরীর থেকে পানি বের করব। আমি দিলাম চার লিটার। এবং আলট্রা ফিল্ট্রেশন টাইম লেফট মানে কতটুকু টাইম আমি সেটুকু আমি চার ঘন্টা সেট করলাম। ডায়ালিসিস এভারেজ টাইম চার ঘন্টা, এবং কোনো কোনো সময় কম এবং বেশি হয়, যেটা ডাক্তারের ডাক্তারের অর্ডার অনুযায়ী পেশেন্টের কন্ডিশন দেখে ডাক্তার যদি অর্ডার করে তাহলে টাইম কম বেশ হয়। এবং আলট্রা ফিল্ট্রেশন যে পানি দেওয়া ওইটাই ডাক্তারের অর্ডার অনুযায়ী দেওয়া হয় কতটুকু। তো আমি ওই লাল লাইনটা দেখতেছেন যে ওই আর্টারি লাইন দিয়ে আমি কানেক্ট করলাম পেশেন্টের শরীরে, যে ডিলটা দেওয়া আছে ওই লালটা দিয়ে লালটা কানেক্ট করলাম এবং পাম্প স্টার্ট করলাম।
পাম্প স্টার্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর্টারি দিয়ে ব্লাডটা পাম্প পাম্প করতেছে, পাম্প ওটা টেনে টেনে নিয়ে যাচ্ছে এবং ওটা আর্টারি লাইন হয়ে আর্টারি দিয়ে প্রথম ডায়ালাইজারে ইন হবে এবং ওই ডায়ালাইজারে ওটা রিফ্রেশ করবে এবং ফিল্টারিং করবে এবং ওই ব্লাড থেকে পানি, ইউরিয়া, ফসফেট এবং ওয়েস্ট যে প্রোডাক্ট আছে, ওয়েস্ট উপাদান আছে ব্লাডে, সম্পূর্ণ ওইটা বের করে আবার ফ্রেশ হয়ে নীল ভেনাস লাইন দিয়ে বের হয়ে আবার পেশেন্টের শরীরে, আমি ভেনাস লাইনে কানেক্ট কানেক্ট করতেছি, ওই ভেনাস দিয়ে শরীরে ঢুকে যাবে। এভাবে টোটাল চার ঘন্টা ডায়ালিসিস চলতে থাকবে, চলতে থাকবে এবং ব্লাড রিফ্রেশ হবে, সম্পূর্ণ ওয়েস্ট যে বর্জ্যগুলো আছে সম্পূর্ণ ওইটা বের হয়ে যাবে এবং সাথে আলট্রা ফিল্ট্রেশন যে দেওয়া আছে চার লিটার, ওই পানিটাও শরীর থেকে আউট হবে। তো এখানে আছে ওইটা এয়ার, ওটা দিয়ে এয়ার কাভার করে, এটা এয়ার এয়ার ডিটেক্টর বা এয়ার চেম্বার, ওটা এয়ার কাভার করে। যদি রোগীর শরীর দিয়ে কোনো এয়ার চলে যায় ওই ডায়ালিসিসের ডায়ালাইজার থেকে, তো ওটা সিগন্যাল দেবে এবং ওটা কাভার করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডায়ালাইসিস স্টার্ট হয়ে গেছে, ডায়ালাইসিস চলতেছে, আমাদের স্ক্রিনে লেখা আছে ডায়ালাইসিস স্টার্ট। Thank you সবাইকে, সাথে থাকবেন।